ভাই আজকের লাগে চা দাম হলো 2500 নিল ভাই, একদম 2000 টাকা। জি ভাই, 200-400 কিলো।
ভাই উড়াতে পারবে 200-400 কিলো উড়াইতে পারবেন, দেখছেন তো।
জি ভাই,
বেলে এটা হচ্ছে ড্যানিশ কবুতর, পাকিস্তানি ব্লাড লাইন। তো ভাই ডিম নর বামেরটা মাদি, তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা বেচা বিক্রি কেমনি কি পেট? আচ্ছা বেচা বিক্রি কেমনি কি পেটটা?
চা দাম ভাই 2000 আজকে লাগে বললে
তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে মিজান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দেখেন কোয়ালিটি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আমি এই মুহূর্তে দাঁড়ায় আছি কাশিমপুর, গাজীপুর, কোনাবাড়ি, বাগানবাড়ি মিজানুর ভাইয়ের খামারে। তো বাগানবাড়ি মিজানুর ভাইয়ের খামারে আসছে আজকে। কালেকশনগুলো অনেক কালেকশন দেখেন তো, হাই কোয়ালিটি কালেকশন আছে দর্শক। তো যার যেটাই লাগবে ইনশাল্লাহ, তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে মিজানুর ভাইয়ের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ বাস এবং এসে পরিবহন অনলাইন ডেলিভারি নিয়ে নেবেন ইনশাল্লাহ। এখানে আছে হলিকবার রেড চেকার রেসার কবুতর, এখানে আছে কিন্তু পাকিস্তানি ব্লাড লাইনের মধ্যে দেখেন ড্যানিশ, এখানে কিন্তু আছে রেসার কবুতর, এখানেও রেসার। তো হিউজ পরিমাণ আর রেসার কালেকশন আছে, শর্ট পের আছে দর্শক, মানে খাঁচায় জায়গায় না দর্শক। তো যা আছে আজকে মাথা নষ্ট করা কালেকশন দর্শক।
জায়গা স্বল্পতা।
তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে মিজান ভাই সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি নিয়ে নেবেন ইনশাল্লাহ। তো চলুন আমরা মিজানুর ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নিই, তার মোবাইল নাম্বার এবং লোকেশনটা জানার চেষ্টা করি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম মিজানুর ভাই, কী অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহর রহমতে ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো আজকে তো কালেকশনগুলো অনেক কালেকশন ভাই, আর সব নতুন কালেকশন তাই না?
জি ভাইয়া, জি।
আচ্ছা, তো আপনার আসার ঠিকানা মোবাইল নাম্বারটা ভাইয়া?
বরাবরের মতো গাজীপুর কোনাবাড়ি বাগানবাড়ি,
গাজীপুর কোনাবাড়ি বাগানবাড়ি। আচ্ছা আচ্ছা, মোবাইল নাম্বার?
01581684702, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা আছে।
আচ্ছা আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলানো আছে তাই না?
জি।
আর দর্শকের
তারপর আরেকটা কথা বলি ভাই, ওই অনেকে যারা কবুতর নেয় না তারা মূলত বারে বারে ভিডিও দেয়, আর যারা কবুতর অরিজিনাল চেনে এক ভিডিওতে দেখে কয় যে ভাই কবুতরের দাম কত, টাকা পাঠাবে, ঠিক আছে,
আচ্ছা দর্শক মিজান ভাইকে যেটা বলছে বুঝতে পারবেন আপনারা, মানে বলতেছে যে ভাই ভিডিও দেন ভিডিও দেন, ভিডিও ছাড়ার পরে কবুতর আর নেয় না।
তারা কবুতর নেয় না,
যারা ভিডিও দেখে বলে ভাই কবুতরটা আছে কি নাই, যারা নিবে আর কি কোয়ালিটি চিনে, মানে ভাই এটা টাকা পাঠালাম আমার জন্য রেখে দেন বা পাঠা দেন, এই হচ্ছে মিজানুর ভাইয়ের কথা।
তারা কোয়ালিটি চেনে, তারা মনে করেন
দর্শক এসব কাজ করবেন না, তো অবশ্যই মিজানুর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে অনলাইন পাঠিয়ে যারা নেবেন তারাই শুধু নক দেবেন ইনশাআল্লাহ।
যারা নিব তারাই শুধু নক দিবে।
তো মিজানুর ভাই তাহলে আমরা ইনশাআল্লাহ শুরু করে আমাদের মূল ভিডিও ইনশাআল্লাহ।
জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান করুণা আল্লাহ আমরা শুরু করলাম এক জোড়া টপ কোয়ালিটি বিগ সাইজের মধ্যে অ্যান্ডোনেজের মধ্যে গিয়ে জার্মান বিউটি পাওয়া, তাই না ভাই?
জি ভাই, জার্মান
আর সম্ভবত কি ডিম নিয়ে আছে?
ডিম নিয়ে আছে একটা ডিম।
একটা ডিম দিছে না?
জি, এটা জমা ডিম আর কি।
একটা ডিম জমে গেছে।
জি
আচ্ছা, আরেকটা বসা যেটা হলো মাদি, আর ওই পাশেটা হচ্ছে নর।
জি
আচ্ছা, তো এই পেয়ারটা কেমনি কি যাচ্ছেন আপনি?
ভাই, চা দাম হলো 3500, আজকের লাগে অনলি 3000 টাকা ভাই,
চা দাম 3500 নিলে একদম 3000।
3000। জি ভাই,
একটু কমায় টমাতে জানা ভাই?
আজকের লাগে 3000 দিছি ভাই, আজকের লেগে।
আজকের লাগে মাত্র 3000 টাকায় পেয়ারটা একদম।
জি একদম
তো দর্শক একদম থাকছে পেয়ারটা জার্মান বিউটি হোমা কবুতর, তাও ইন্দোনেশিয়ান কালারের মধ্যে একদম থাকছে 3000 টাকা দর্শক। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে মিজানুর ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
সুপার কোয়ালিটি।
একদমই সুপার কোয়ালিটি দেন, ঠোঁটগুলো দেখবেন মার্কিন কিন্তু 100-তে 100, কোনো কিন্তু কাটা ফাটা নাই দেখেন, অরিজিনালি জার্মান বিউটি হোমা কবুতর দর্শক দেখেন। তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া লাহোরি কবুতর আর ব্ল্যাক কালারের মধ্যে মার্কিনটা দেখবেন 100-তে 100 মার্কিন মাশাআল্লাহ, সুপার কোয়ালিটি। আর কোয়ালিটি নিয়ে কোনো কথা নাই দেখেন, একদমই কিন্তু বিগ সাইজের মাশাআল্লাহ, দেখার মতো একদমই কুচকুচে ব্ল্যাক দেখেন।
একবার বিগ সাইজ।
তো হাড়ির উপরটা কি ভাই?
এটা মাদি ভাইয়া।
আর হাড়ির নিচেরটা হচ্ছে নর, রানিং প্যাড ডিম বাচ্চা করানো,
ও জি ভাইয়া, অনলি 2-3 দিনের মধ্যে ডিম দিয়ে দেবো ইনশাল্লাহ।
2-3 দিনের মধ্যে আবার ডিম দিয়ে দিবে। তো এই পেয়ারটা কয় টাকা যাচ্ছেন ভাই?
ভাই চা দাম 2500, আজকাল লেগে অনলি 2200।
চা দাম 2500 নিলে একদম 2200।
জি
তো দর্শক এই পেয়ার দাম থাকছে মাত্র 2200 টাকায়। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার একদম একটু কমাইতে হতে না ভাই,
একদম। আচ্ছা 100 কম আপনার লাগে 2100।
কত? 2100? আর 2000 টাকা করে দেন, এরকম করেন কি? 100 টাকা সাড়ে 200 টাকা কমাই দেন।
আচ্ছা দিলাম দেন।
তো দর্শক মাত্র 2000 টাকাই পেয়ারটা। তো অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে মিজানুর ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। ও মিজানুর ভাই কি দেখাই দিচ্ছেন ভাই?
জি ভাইয়া।
চররাউল দেখছেন,
আউল ভাই অরিজিনাল চড়া স্পেনিশ চড়া
অরিজিনাল চররা না স্প্যানিশ চররা দেখেন কোয়ালিটি কাকে বলে দেখেন কি ভাই অ্যান্ডালুজিয়ান।
অ্যান্ডালুজিয়ান।
আচ্ছা হাড়ির উপরটা কি?
আর এটা মাদি, নিচেটা নর।
আর নিচেটা হচ্ছে নর, এইটা হচ্ছে নর দেখেছেন কত সুন্দর ফুলগুলো দেখেন মাশাআল্লাহ। এ তো রানিং পেয়ার ভাই।
জি ভাই।
আচ্ছা তো বেচা বিক্রি কেমনি কি পেয়ারটা?
ভাই চা দাম হলো 3000, আজকে লাগে অনলি 2500 টাকা।
চা দাম 3000 নিলে একদম মাত্র 2500।
2500। জি ভাই, এটা 4000 টাকার কবুতর, আজকে 2500 দিয়ে দিলাম।
4000 টাকা কিন্তু কবুতর আজকে দাম থাকছে মাত্র 2500 টাকা একদম। তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে মিজানুর ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ। কোয়ালিটি কোনো নিয়ে কোনো কথা নাই দেখেন 100-তে 100 মার্কিন। আর ফুলগুলা গোলাপগুলো দেখেন এত সুন্দর, যারা চিনেন জানেন বোঝেন। তো দর্শক অবশ্যই কালেকশন করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বিন্দু দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া শৌখিন কবুতর, আর এটা কিন্তু অ্যান্ডোলজনের মধ্যে সামনে টাকাটা করে হচ্ছে নর আর ডানেরটা হচ্ছে মাদি। একদমই কিন্তু বিগ সাইজ দর্শক দেখেন, একটু খুবই তেজা নর দেখেন, মানে কোয়ালিটি কি দেখাবো দেখেন। এই যে এই যেটা হচ্ছে মাদি আর সামনেটা হচ্ছে নর। এটাও রানিং পেয়ার ডিম বাচ্চা করানো ভাই।
জি ভাই।
আচ্ছা বেচা বিক্রি কেমনি কি পেয়ারটা?
ভাই চা দাম 3200, আজকে লাগে অনলি 3000।
চা দাম 3200 নিলে একদম 3000, না একটু কমাই টমাই দিবেন?
জি আচ্ছা আরো 200 কম, একদম 2800।
একদম 2800। তো দর্শক একদম থাকছে 2800 টাকা এই পেয়ারটা। যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে তার নাম্বারে মিজানুর ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া রেসার কবুতর আফসান গ্রিজেল। তো চোখ শেপগুলো দেখেন এত সুন্দর মার্কিন, আর অরিজিনালি কিন্তু রেসার কবুতর। কোয়ালিটি দেখেন, কোয়ালিটি নিয়ে কোনো কথা নাই দেখেন। তো বারগুলো যেরকম দেখতে, চোখ শেপগুলো কিন্তু 100-তে 100 দর্শক, পুরাই সেম সেম দেখেন।
একবার সেম সেম।
তো রানিং পেয়ার মিজানুর ভাই, ডিম বাচ্চা করানো, বেচা বিক্রি?
জি ভাই। জি। চা দাম 2500, আজকালকে অনলি 2000 টাকা।
চা দাম 2500, অনলি 2000 টাকা একদম।
জি।
দূর মেয়ে একটু কমাই টমাই দেন, 2000 টাকা হয় এরকম কোনো কমাই দেন না একটু।
2000 টাকা গিরিজের তো ভাই দাম বেশি হবে।
আরে ভাই হয়েছে, একটু কমাই টমাই দেন।
আচ্ছা হলো 100 টাকা কম।
কত? 1800 করে দেন,
আচ্ছা হলো একদম 1800, কোনো দাম নেই।
একদম থাকবে 1800।
জি।
তো দর্শক কোনো দামাদামি করতে পারবেন না, একবারে কিন্তু 1800 টাকা এই পেয়ারটা। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে মিজানুর ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আরও একজোড়া শৌখিন কবুতর, কোয়ালিটি দেখেন আর সাইজ দেখেন, একদমই কিন্তু মাশাআল্লাহ বলের মতো দেখতে মাশাআল্লাহ। তুমি জানো ভাই, ডানেরটা নর বামেরটা মাদি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
জি ভাই। জি জি। রানিং পেয়ার। জি।
আচ্ছা বেচা বিক্রি কেমন কি এটা?
ভাই চা দাম হলো 8500 টাকা, এটা আলোচনা সাপেক্ষে থাকবে। হ্যাঁ।
8500।
জি।
এটা আলোচনা সাপেক্ষে দামাদামি করে নিতে পারবেন, একদম না না।
জি জি।
তো দর্শক 8500 টাকা চাওয়া দাম। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে মিজানুর ভাইয়ের সাথে যোগাযোগ করে আলোচনার সাপেক্ষে নিতে পারবেন। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে মিজানুর ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দেখেন কোয়ালিটি একদমই কিন্তু বল সুপার কোয়ালিটি বিগ সাইজের মধ্যে শৌখিন কবুতর দর্শক, একদমই টানা পায়ের দেখেন।
একবার সুপার কোয়ালিটি একবারে।
দর্শক বিন্দু দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, আর নটটা সম্ভবত যেটা নর, আর ডানেরটা হচ্ছে বামেরটা হচ্ছে মাদি, মল্টিং আছে তাই না ভাই? একটা ডিম দিয়ে দিছে দেখেন, ডিমে তা দেওয়ার জন্য চলে যাচ্ছে মাদি।
জি।
এই দেখেন, এই যে দেখেন কত সুন্দর, দেখেন দেখছেন, এসব কিন্তু দেখার কিন্তু ভাগ্য কিন্তু ভিডিওতে কারো হয়ই না দেখছেন। তো ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি। এটা কি বলো ভাই, স্প্যানিশ জিএনএস পটার না?
জিএনএস।
আর এটা তো রানিং পেয়ার, ডিম বাচ্চা কোনো দর্শক দেখতে পাচ্ছেন দুটো ডিম সহকারে। তো এই পেয়ারটা কেমন কি যাচ্ছে মিজান ভাই?
ভাই চা 3500 টাকা, আজকালকে অনলি ফিক্স 3000, কোনো দাম চলবে না।
চা দাম 3500, নিলে একদম 3000।
জি।
200 টাকা ছেড়ে দেওয়া যায় না ভাই, মাত্র 200 ছাড়া যাইবই না।
না ভাই, এটা ছাড়া যাবো না ভাই।
দেখেন একটু চেষ্টা করেন
হয় না ভাই।
দর্শক, হয় না, যেটা কোয়ালিটি সম্পূর্ণ কবুতর একদম 3000 টাকা। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে মিজানুর ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। শেপগুলো দেখবেন একদমই কিন্তু বোট ঠোঁটের মোটা শেপের, ঝুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে মিজানুর ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছি সুপার এক জোড়া হচ্ছে রেড চেকারের মধ্যে রেসার কবুতর, আর সম্ভবত সামনেটা হচ্ছে মাদি আর পিছেটা হচ্ছে কি নর, তাই না ভাই?
জি জি।
দেখছেন কোয়ালিটি আর মার্কিংটা দেখেন, শেপগুলোও দেখবেন অরিজিনালি কিন্তু রেসার কবুতর। তো মার্শাল ডিম বাচ্চা করানো ভাই, Running pair.
জি ভাই। জানি।
আচ্ছা বেচা বিক্রি কেমনি কি পেয়ারটা?
চা দাম ভাই 2000, আজকে থেকে অনলি 1800।
চা দাম 2000, নিলে একদম 1800।
জি।
আর একটু কমাতে মধ্যে দেন ভাই,
আর 100 টাকা কম, 100 কম।
কত? 1700 আর 1600 টাকা করে দেন না ভাইজান।
জি। আচ্ছা হলো ফিক্স 1600 টাকা, কোনো দাম দামি করা যাবে না।
তো দর্শক একদম থাকছে 1600 টাকায়, কোনো দামাদামি করা যাবে না। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে মিজানুর ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে আরও একজন অ্যান্ডোনেজের কালারের মধ্যে হোলি কুমার কবুতর দেখেন, কোয়ালিটি কাকে বলে দেখেন, দারুণ গেট আপ দেখছেন, পাগল হয়ে যাবেন কিন্তু দারুণ গেট আপ দেখে মাশাআল্লাহ। তো এত সুন্দর একজোড়া কবুতর, কোয়ালিটি সম্পূর্ণ কবুতর দেখেন কোয়ালিটি, আর ফুল জেড স্প্রিং। ডানেটা হচ্ছে নর, বামেরটা মাদি, তাই না ভাই?
জি ভাই।
আচ্ছা বেচাবির কেমনি কি পেটটা?
ভাই চা দাম 3000, আজকে লাগে অনলি 2800।
চা দাম 3000, অনলি 2800, 2500 টাকা করে দেন না ভাই।
জি। আচ্ছা হলো এক
দর্শক একদম থাকছে মাত্র 2500 টাকায় পেয়ার, কোনো দামাদামি করতে পারবো না কোনো দর্শক। অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে মিজানুর ভাইয়ের সাথে যোগাযোগ করে অনলাইন ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক বিন্দু দেখতে পাচ্ছি এখানে আরো একজোড়া রেসার কবুতর আর একটা বেবি সহকারে মাশাআল্লাহ দেখেন, বেবিটা বারলেস নাকি ভাই?
না ওরে আর হুম।
ওই এদেরই বাপ মা না, এটারই বাপ মা, এই দুটো দেখেন। তো চোখ আর শেপ দেখেন অরিজিনাল কিন্তু রেসার কবুতর হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। তো বেবি সহকারে ভাই পেটা কেমন কি যাচ্ছেন?
ভাই চা দাম 1800, নিলে পরে একদম 1500 টাকা, কোনো দামের
চা দাম 1800, নিলে একদম 1500, বেবি সহকারে মাত্র 1500 টাকায় বেবি সহ।
জি ব্যবসা করে। জি ভাই। জি।
ও দর্শক মাথায় নষ্ট, মাত্র 1500 টাকায় বেবি সহকারে পেয়ারটা কালেকশন করে নিতে পারেন ইনশাআল্লাহ। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে মিজানুর ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছি পাকিস্তানি ব্লাড লাইনের মধ্যে একজোড়া ড্যানিশ কবুতর আর জমানো ডিম আছে দুইটা মাশাআল্লাহ। আর সম্ভবত ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর। দেখেন চোখ শেপগুলো দেখেন, একদমই দেখছেন শেপ কাকে বলে দেখেন, আর কালারটা কাকে বলে, একদমই লাল টকটকের মধ্যে। এটা হচ্ছে ড্যানিশ কবুতর, পাকিস্তানি ব্লাড লাইন। তো ভাই ডিম সহকারে পেয়ারটা কেমন কি যাচ্ছেন?
চা দাম ভাইয়া 2500 টাকা, আজকের লাগে অনলি 2000, পানির দাম একবার।
মাত্র 2000 টাকায় পানির দাম ডিম সহকারে।
জি ভাই।
তো সুপ্রিয় দর্শক বৃন্দ দেখতে পাচ্ছি এখানে আরো একজোড়া ঝর্ণা শাটিন কবুতর টাই করে 100 100 দেখেন, এটা হচ্ছে ঝর্ণা শাটিন তাই না ভাই?
জি ভাই।
আচ্ছা ডানেরটা কি নর না মাদি?
ডাইরেক্টটা নর, বামটা মাদি, Running pair.
বামেরটা মাদি, রানিং পেয়ার। আচ্ছা ডিম বাচ্চা করো না। এই যে দর্শক দেখেন টাই করি 100 100 দেখেন, তো ডিম বাচ্চা করানো একদমই কিন্তু বিগ সাইজের মধ্যে পেয়ারটা। দর্শকের জন্য কয়টা কেমন কি যাচ্ছেন ভাই?
ভাই চা দাম 1600, নিলে পরে একদম ফিক্স 1500 টাকা।
চা দাম 1600, নিলে একদম 1500।
জি
তো দর্শক এই পেয়ার দাম থাকছে মাত্র 1500 টাকায়। আর পাশে কিন্তু আরো এক জোড়া আছে বিশাল খাসার, এটা কি কবুতর বলে ভাই?
ভাই long face, almond long face.
Long face, Almond কালারের মধ্যে লং ফেস না?
জি ভাই।
আর নামে কিন্তু লং ফেস, কামে কিন্তু ছোট। দেখেন দর্শক তার নাম হচ্ছে কি লং ফেস।
জি।
আচ্ছা, এই পেয়ারটা কেমনে কি যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা ভাই আজকের লাগে চা দাম হলো 2500, নিলে ভাই একদম 2000 টাকা।
চা দাম 2500 নিলে একদম 2000, নাকি একটু কমায় টমায় দেবেন আর একটু?
2000। না ভাই, এটা কমা যাবে না।
তো দর্শক কোয়ালিটি দেখেন, দাঁড়ানো গেটআপ দেখুন, অরিজিনাল হচ্ছে এটা হচ্ছে হতম পেশা।
পেঁচা হুতুম পেঁচা।
তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে মিজানুর ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। নেবেন
না ভাই, একদম 2000।
একদমই 2000 টাকা দর্শক, তাও ডিম সহকারে এই পেয়ারটা। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে মিজানুর ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া সুপার মিলি, একদমই লাইট কালারের মধ্যে দেখেন কোয়ালিটি কাকে বলে, দেখেন শেপ দেখছেন, শেপ দেখলে মন শান্তি।
অরিজিনাল রেসার ভাই, অরিজিনাল।
অরিজিনালি রেসার না? এই তো বাচ্চা কাছে তো অনায়াসে রেস করতে পারবে, 200-300 কিলো ভাই উড়াতে পারবে, 200-400 কিলো উড়াইতে পারবেন।
জি ভাই, 200-400 কিলো। জি ভাই।
দেখছেন তো ব্যালেন্স কাকে বলে দেখেন, একদমই কিন্তু এত সুন্দর এক জোড়া মিলি রেসার কবুতর দর্শক দেখেন। তো দর্শকের জন্য কয়টা যাচ্ছেন ভাই পেয়ারটা?
ভাই চা দাম 2000 টাকা,
চা দাম 2000, আর বেচা কত?
বেচা অনলি 1800 টাকা ফিক্স।
অনলি 1800 ফিক্সড, নাকি এটা কমায় টমায় দিবেন ভাই?
জি দেওয়া তো যায় না ভাই, আপনি রিকোয়েস্ট যেহেতু করছেন 100 টাকা কমা দেবো।
কত? 1700।
1700।
তো দর্শক এই পেয়ারটার দাম থাকছে মাত্র 1700 টাকায়, কোনো দামাদামি করা যাবে না ইনশাল্লাহ। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে মিজানুর ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, আর এটা হচ্ছে টানা পায়ের মধ্যে সুপার, একদমই কিন্তু সুপার, মানে অরিজিনালি শৌখিন কবুতর। একটা চকলেট, একটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকটা হচ্ছে না, চকলেট কালারটা হচ্ছে মাদি, তাই না ভাই?
জি ভাই।
আচ্ছা জোড়াটা যে অবস্থায় আছে কয়টা কেমনে কি যাচ্ছেন বলেন?
ভাই চা দাম 3000, রাখা যাবো 2800।
চা দাম 3000, রাখা যাবে 2800। এটা কেমনে কি ভাই ডিসকাউন্ট দেন? একদম 2500 করে দেন,
আচ্ছা হলো একদম 2500, কোনো দামাদামি করে দেবো।
কোনো দামাদামি করে একদম 2500, বুঝছেন কিন্তু?
জি ভাই,
কইছি কইছি দর্শক, একদম থাকছে মাত্র 2500 টাকায় পেয়ার। যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে আমি মিজানুর ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দেখেন কোয়ালিটি দেখেন আর সাইজ দেখেন, একদমই টানা পায়ের আর শৌখিন কবুতর দর্শক, সুপার কোয়ালিটি ইনশাআল্লাহ।
একবারে সুপার কোয়ালিটি।
তো সুপ্রিয় দর্শক বৃন্দ দেখতে পাচ্ছি এই জায়গায় তিন পট্টি লাল গিয়ারের মধ্যে সিঙ্গারা মাত্রা, তা আবার কি চুইঠাল। কি দেখতেছি দর্শক? দুবাস ময়না কি এটা ভাই?
জি ভাই,
Short pace.
short face রানিং পেয়ার ভাই, আনকমন।
আচ্ছা তো রানিং পেয়ার আনকমন দুবাস, এটা কিন্তু সচরাচর নয় দুবাসটা, আবার কিন্তু দুটা চুইঠাল, এটাও কিন্তু সচরাচর পাওয়া যায় না। আর তিন পটি লাল গিয়ারে বুট ঠোঁটে দেখেন কোয়ালিটি মার্কিন কাকে বলে দেখেন। তো বেচারা ভাই এই পেয়ারটা কেমন কি যাচ্ছেন?
জি ভাই। ভাই চা দাম দেখবো 1800 টাকা,
চা দাম 1800,
নিলে পরে একদম 1500 টাকা, কোনো দাম দামি করে না।
একদম 1500। কয় পেয়ার আছে ভাই?
এটা এক পেয়ার, পরে আরেক পেয়ার আছে আর কি, ওটা পরে দেখাইতেছি।
আচ্ছা ওই পেয়ারটা কি দেখাবেন? আচ্ছা দর্শক এই পেয়ারটার দাম থাকছে মাত্র 1500 টাকা একদম।
1500 টাকা পিস।
তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বার মেজর ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
তো দর্শক এটা হচ্ছে দ্বিতীয় নম্বর পেয়ার, এই যে এটা হচ্ছে দ্বিতীয় নম্বর পেয়ার, এটাও কিন্তু কম না দর্শক। তিন পট্টি লাল গিয়ারের মধ্যে সিঙ্গার মাথা চুইঠাল শর্ট ফেস কবুতর। তো দুই পাশে দুইটা দাঁড়ানো, সেটা হচ্ছে এক জোড়া, মাঝখানে রয়েছে একটা এক জোড়া। তো এই জোড়াটা কেমন কি যাচ্ছেন ভাই?
ভাই এই জোড়াটা চা দাম হলো 2500, আজকের লাগে অনলি 2000 টাকা মাত্র হবে এই পেয়ারটা।
যেটা হচ্ছে ফুল ফ্রেশ, এই যে এই পেয়ারটা হচ্ছে 2000।
হ্যাঁ 2000 টাকা। হ্যাঁ
আচ্ছা এই পেয়ারের দাম থাকছে 2000 টাকা। আচ্ছা দুই পেয়ার যদি একত্রে নিয়ে নেয় ভাই কোনো ভাই বন্ধু,
মানে দুই পেয়ার নিলে আসে হলো কত? একদম
আসে হচ্ছে 3500 টাকা, দুবাসটা হচ্ছে 1500, ওটা চাচ্ছেন 2000, দাম আসছে দিলে 3500, একদম থাকে 3200।
3500, একদম 3200 টাকা। জি
ভাই বরাবর 3000 করা যায় না?
বরাবর হয় না অবশ্য ভাইয়া,
হয় না? তো
একবারে কমায় বলছি আর কি, কোয়ালিটি অনুযায়ী দাম
দর্শক ওটা হচ্ছে দুই পেয়ার যদি একত্রে নিতে চান দাম থাকছে মাত্র 3200, 3200 টাকা।
3200 টাকা।
দুবাসের দাম থাকছে মাত্র 1500 টাকা একদম। আর দুবাস ছাড়া যেটা মাঝখানের পেয়ারটা ওটা দাম থাকছে মাত্র 2000 একদম।
2000।
দর্শক তো যার যেটা যেভাবে লাগে ইনশাআল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে মিজানুর ভাইয়ের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক বৃন্দ দেখতে পাচ্ছি এখানে আরও একজোড়া ঝর্ণা শাটিন কবুতর টাই করে 100 100 দেখেন, এটা হচ্ছে ঝর্ণা শাটিন তাই না ভাই?
জি ভাই।
আচ্ছা রানেরটা কি নর না মাদি?
ডাইরেক্টটা নর, বামটা মাদি, Running pair.
বামেরটা মাদি, রানিং পেয়ার। আচ্ছা ডিম বাচ্চা করো না? এই যে দর্শক দেখেন টাই করি 100 100 দেখেন, তো ডিম বাচ্চা করানো একদমই কিন্তু বিগ সাইজের মধ্যে পেয়ারটা। দর্শকের জন্য কয়টা কেমন কি যাচ্ছেন ভাই?
ভাই চা দাম 1600, নিলে পরে একদম ফিক্স 1500 টাকা।
চা দাম 1600 নিলে একদম 1500।
জি
তো দর্শক এই পেয়ার দাম থাকছে মাত্র 1500 টাকায়। আর পাশে কিন্তু আরও এক জোড়া আছে বিশাল খাসার, এটা কি কবুতর বলে ভাই?
ভাই long face, almond long face.
Long face, Almond কালারের মধ্যে লং ফেস না?
জি ভাই।
আর নামে কিন্তু লং ফেস, কামে কিন্তু ছোট। দেখেন দর্শক তার নাম হচ্ছে কি লং ফেস।
জি
আচ্ছা এই পেয়ারটা কেমনে কি যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা ভাই আজকের লাগে চা দাম হলো 2500, নিলে ভাই একদম 2000 টাকা।
চা দাম 2500 নিলে একদম 2000, নাকি একটু কমায় টমায় দেবেন আর একটু?
2000। না ভাই এটা কমা যাবে
তো দর্শক কোয়ালিটি দেখেন, দাঁড়ানো গেটআপ দেখুন, অরিজিনাল হচ্ছে এটা হচ্ছে হতম পেশা।
পেঁচা হুতুম পেঁচা
তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে মিজানুর ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় বন্ধুগণ আমার দেখতে পাচ্ছি এখানে আরেকজন জার্মান শিল, এটা জার্মান বিউটি হোমা আর বারলেস, অরিজিনালি বারলেস কবুতর দেখেন শেপটা দেখেন,
জার্মান বারলেস, একবার সুপার কোয়ালিটি ভাই,
দেখছেন শেপ কাকে বলে দেখেন, দাঁড়াইছে কি একটা উট পাখি দাঁড়াচ্ছে দেখেন। তো একদমই মোটা শেপের মধ্যে বিগ সাইজের একজোড়া বারলেস বিউটি হোমা কবুতর দর্শক দেখেন। তো রানিং পেয়ার ভাই, কোয়ালিটি কাকে বলে দেখেন, বাপ রে বাপ, এত সুন্দর একজোড়া কবুতর দেখার মতো দর্শক দেখবেন আর জ্বলবেন, লুচির মতো ফুলবেন, কিন্তু মাগার কি ভাই কিনতে পারবে না নাকি?
রানিং
টাকা আছে কিন্তু কবুতর নাই, কবুতর আছে দর্শক কিন্তু টাকা নাই, হলো সেই মাল।
জি জি, এইটাই
তো দর্শক যারা চিনেন জানেন তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তো ভাই কেমন কি যাচ্ছেন পেয়ারটা?
ভাই, চা দাম হলো 3000 ভাই।
চাওয়া দাম 3000।
জি।
ভাই টাকা টুকা কম আছে ভাই, একটু কমাই টমাই দেন।
আচ্ছা 2500।
2500, আর তো কিন্তু কমাই দেয় না,
আচ্ছা হলো আরো 300 কম, একদম 2200 টাকা, কোনো দাম কম।
আরও 300 কম, দাম থাকছে মাত্র 2200 টাকা,
জি ভাই, একবার পানির দামে।
একদম কিন্তু পানির দামে দর্শক, মাত্র 2200 টাকা। একসময় কিন্তু 40 থেকে 50 হাজার টাকা জোড়া ছিল এসব কবুতর। তো দুটার পায়ে কিন্তু খামারি রিং লাগানো দর্শক,
খামারি মাদিটা আবার ইনপুটের ভাই, ডাবল রিং।
মাদিটা ইনপোর্ট ডাবল রিংয়ের না, আর নটটা হচ্ছে আমাদের বাংলাদেশি বিট করানো।
জি
তো কোয়ালিটি কিন্তু কারোতে কিন্তু কম না দর্শক। তো একদম থাকছে মাত্র 2200 টাকায় পেয়ার।
জি ভাই।
তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে মিজানুর ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। তো দর্শক যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন ইনশাআল্লাহ। আর এটা হচ্ছে ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর। আচ্ছা এই পেয়ারটা বেচা বিক্রি কেমন কি ভাই?
ভাই এটা চা দাম হলো 2200।
চাওয়া দাম 2200, আর বেচবেন কত হইলে তাই কোন?
এটা ভাই একদম 2000 ভাই, এটা বিগ সাইজ।
একদম থাকছে 2000। আগের থেকে কিন্তু কোয়ালিটি এটা কিন্তু কম না দর্শক, আরও বিগ সাইজের। তো একদম থাকছে মাত্র 2000 টাকায়। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে মেজর ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আবার দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া ফ্যান্ডেল কবুতর। এটা হচ্ছে দেখেন কি বলবো, অ্যান্ডোনেজের মধ্যে ব্ল্যাক একটা, আর অ্যান্ডোনেজের মধ্যে অ্যান্ডোনেজের কি নর না মাদি ভাই?
অ্যান্ডালোজেন আর ব্ল্যাক মাদি।
আর ব্ল্যাকটা হচ্ছে নর।
জি
আচ্ছা তো এই পেয়ারটা কেমন কি যাচ্ছেন?
ভাই, চা দাম 2200, আজকের লেগে অনলি 2000।
চা দাম 2200, নিলে একদম 2000।
জি
ফুল জেড স্প্রিং, এটা হচ্ছে ব্ল্যাকটা হচ্ছে নর, আর অ্যান্ডোনেজের হচ্ছে মাদি কবুতর। খাঁচা সংকটের কারণে দর্শক এই কারণে কিন্তু অনেকগুলো কবুতর একসাথে রাখা হয়েছে। তারপর বিগ সাইজের একটা খাঁচা, বিশাল খাঁচা। তো একদম কি 2000 ভাই? একটু কমাই টমাই নেন না ভাই।
ভাই, নিলে একদম 1800 টাকা।
একদম থাকছে পেয়ারটা 1800।
জি
তো অ্যান্ডোনেজের মধ্যে আপনার হচ্ছে লক্ষা কবুতর, ব্ল্যাকটা হচ্ছে মাদি নর। তো দর্শক যার যেভাবে লাগে ইনশাল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে মিজানুর ভাইয়ের যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক বিন্দু দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া ইন্দোনেশিয়ানের মধ্যে একটা কি মিলিবার, এটা হচ্ছে মিলি কালারের মধ্যে হচ্ছে এক্সিবিশন, আর ইন্দোনেশিয়া হচ্ছে নর, এটা হচ্ছে কাউয়া কবুতর এক্সিবিশন, তাই না ভাই?
ভাই, মিলিবার অ্যান্ডালোজেন হলো নর। জি ভাই।
বাপরে বাপ, ঠোঁট শেপ দেখছেন, কাকের ঠোঁটের থেকেও বড় ঠোঁট। তো মিলি কালারটা কি মাদি, আর এক্সিবিশন এটা হচ্ছে ইন্দোনেশিয়ার মধ্যে হচ্ছে নর।
জি নর।
আচ্ছা তো আপাতত জোড়া যাও তাই না ভাই?
জি ভাই।
বাচ্চা কাচ্চা কি আসে ভাই?
বাচ্চা ভাই অ্যান্ডালোজেন।
ইন্দোনেশিয়ান আসে বা মিলিও আসে?
জি জি
আচ্ছা তো এই পেয়ারটা কেমন কি যাচ্ছেন?
ভাই, এটা চা দাম হলো 6000 আজকাল লেগে ফিক্সড 5000 টাকা, কোনো দাম চলবে না,
চা দাম 6000, আজকের লেগে মাত্র 5000 টাকা দর্শক।
5000 টাকা।
তো বুঝতেই পারতেছেন কোয়ালিটি আর দাঁড়ানো গেট আপটা দেখেন মাশাআল্লাহ। তো দাম একদমই থাকছে মাত্র 5000 ভাই।
জি ভাই।
তো মাত্র 5000 টাকায় পেয়ারটা। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে মিজান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক বিন্দু দেখতে পাচ্ছি এক জোড়া একদমই কিন্তু বিগ সাইজের মধ্যে মন্ডিয়ান কবুতর দর্শক।
আফ্রিকান।
আফ্রিকান ওরা হচ্ছে মন্ডিয়ান, দেখছেন কোয়ালিটি কাকে বলে। অনেক তো দেখছেন মন্ডিয়ান কবুতর, কিন্তু এরকম গেট আপ আর সাইজটা আমার চোখে পড়েই নাই। একদম কিন্তু ফ্লোর টাচ আর মন্ডিয়ান আফ্রিকান, তাই না ভাই?
জি ভাই, নটটা হলো রিংয়ের, মাদিটা হলো হোম ব্রিড আর কি।
আচ্ছা, নটটা হচ্ছে রিংয়ের আর মাদিটা হচ্ছে হোমব্রিড। আচ্ছা, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করে মাদি, এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর দর্শক।
জি, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করে মাদিটা। জি
তো এই পেয়ারটা কেমনে কি বেতন ভাই বেচা বিক্রি?
ভাই, চা দাম হলো 10,000 টাকা।
চাওয়া দাম 10।
জি।
আচ্ছা, বেচা কত? আর বেচবেন একদম কি বলেন না আলোচনা সাপেক্ষে?
বেচা ভাই না, এটা ভাই আলোচনার সাপেক্ষে থাক, যারা কোয়ালিটি পছন্দ করে তাদের জন্য।
তো দর্শক দামাদামি করতে পারবেন অবশ্য আলোচনা সাপেক্ষে 10,000 টাকা চাওয়া দাম। তো যে যে অবস্থায় আছেন ইনশাল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে আমি যেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ থাকলো। তো অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। কোয়ালিটি ভাই, কোয়ালিটি নিয়ে কোনো কথা নাই, দেখছেন। তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া আপনার হচ্ছে, এটা হচ্ছে বিউটি হোয়াইট কালার, সরি এটা হচ্ছে মুন্ডিয়ান।
মন্ডি মন্ডি।
তো কোয়ালিটি দেখেন, এটা কিন্তু ফ্লোরটা, সামনেটা হচ্ছে নর, পিছেরটা হচ্ছে মাদি কবুতর। কোয়ালিটি এবং সাইজ মাশাআল্লাহ দেখার মতো। তো মাস্টার পিয়ার ডিম বাচ্চা করানো ভাই।
জি ভাই।
আচ্ছা, তো এই পিয়ারটা বাচ্চা বিক্রি কেমনে কি?
ভাই চা দাম হলো 9500।
চা দাম 9500। আর বেচা দাম কত? বেচলে একদম কত?
এক দাম হলো 8000 টাকা, কেউ দাম দাম করতে পারবে না।
একদম 8000।
জি।
তো দর্শক একদম থাকছে মাত্র 8000 টাকায় মুন্ডিয়ান হোয়াইট কালারের মতো দর্শক। তো আগের পেয়ার কিন্তু ছিল দুই জোড়া, এখন কিন্তু আছে এক জোড়া, মানে আগের দুই জোড়া কিন্তু সেল, এটা হচ্ছে নতুন কালেকশন।
জি, এটা নতুন।
তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে মিজানুর ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। একদমই ফ্লোর টাচ বিগ সাইজের মধ্যে মুন্ডিয়ান কত দর্শক। তো সুপ্রিয় দর্শক বৃন্দ দেখতে পাচ্ছি এখানে আরও একটা মুন্ডিয়ান, এটা হচ্ছে কালারটা কি বলে ভাই, ক্রিম বার কালারের মধ্যে মুন্ডিয়ান ফ্লোর টাচের মাদি।
ক্রিম বা। জি ভাই।
আচ্ছা, তো মাদিটা কেমন কি যাচ্ছেন?
ভাই চা দাম হলো 15,000।
চা দাম 15,000।
জি।
আচ্ছা, বেচা একদম
বেচা একদম 12,000, কেউ দাম দাম করতে পারবে
একদম 12,000। বেবিও দেখা যাচ্ছে ভাই, এটা কি আরি বেবি?
না ভাই, ওটা মিলিবার
আরেকজনের মিলিবার বেবি না,
আফ্রিকান মন্ডি ভাই।
আফ্রিকান মুন্ডিয়ানের বেবি। আচ্ছা, তো এই বেবিটা কি সেল হবে?
জি, এটা সেল হবে, এটা মাদি বাচ্চা।
মাদি বাচ্চা না? তো এই বাচ্চাটা কয় টাকা কেমন কি যাচ্ছেন বলেন?
জি। এটা ভাই চা দাম হলো 8000 টাকা।
চা দাম 8000, মুন্ডিয়ানের মাদি বাচ্চা 6 পর।
এটা 6 পর গেছে। জি।
আর হোয়াইটের কিং এর কিং না শৌখিন? কিং।
শৌখিন।
শৌখিনের কি মাদি না নর?
মাদি।
আচ্ছা আচ্ছা, মাদির সিংহে মাদিটা কয়টা যাচ্ছেন?
মাদিটা ভাই 2000 টাকা।
হোয়াইট কালারের মধ্যে কিংয়ের মাদিটা দাম চাচ্ছেন মাত্র 2000। এটা কমায় টমায় দিবেন।
1800 টাকা ফিক্সড।
1800 না 1500 করে দেন যান।
1800 ভাই, ফিক্সড 1800।
1850। তো দর্শক আমাদের করতে পারবেন না, একদম থাকছে 1800 টাকা। তো কোয়ালিটি পূজার দাম দর্শক। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে মিজানুর ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।